জানি জানি Remal ঝড় অনেক দিন আগে চলে গিয়েছে আর আমি সবে ভিডিও পোস্ট করছি। আসলে ঝড় হয়ে যাওয়ার পর থেকে আমি খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই আর সময় হয়ে ওঠেনি। যাই হোক, ওই ঝড়ের দিনে আমি দারুণ মজা করেছি। মজা বলতে সারাদিন বাইরে ছিলাম, সারাক্ষণ বৃষ্টিতে ভিজেছি আর ভিডিও করেছি আর সবার ছবি তুলেছি, এই করেই কাটিয়ে দিয়েছি। আসলে আমার খুব ভালো লাগে, ঝড় হোক বা বৃষ্টি হোক, আমি বাইরে থাকতে ভীষণ ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, দারুণ লাগে। তবে এই দারুণটা বেশিক্ষণ উপভোগ করা যায়নি, কারণ ভয়ও করছিল, সাথে বাবাও ছিল, দেখতেই পাচ্ছ বাবা ভালো করে ছাতাটা ধরতেও পারছে না। কিছুক্ষণ পর আমার মাও চলে আসবে এখানে, কারণ আমার বাবার আর মার ভীষণ ভয় আমাকে নিয়ে। আমি বাইরে থাকলেই দুজনে ঠিক আমার পেছন পেছন চলে আসবে, আমাকে বারণ করবে না যে ভিডিও কেন করছিস, বাইরে কেন আছিস, এটা বারণ করবে না, কিন্তু চলে আসবে। আর এই যে দেখছো একটা কাকু আসছে, এত বৃষ্টিতে এত ঝড়ের মধ্যে গরুকে খাওয়াতে নিয়ে এসছে।
ঝড়ে গরু নিয়ে কোথায় যাচ্ছ? খাওয়াতে? একটুখানি যেন খেয়ে গরু চলে যাবে। তুমি থাকবে নাকি তুমি চলে যাবে গরু রেখে?
গরু দুটোর কিন্তু কোনো ইচ্ছে নেই, মনে হচ্ছে না ওদের খিদে পাচ্ছে, কিন্তু কাকুটাকে দেখো জোর করছে, তাকে টানছে খাওয়ার জন্য, কিন্তু তার কোনো ইচ্ছে নেই।
যা চলে যাবে, যেতে চাইছে না, ভয় পাচ্ছে হাওয়াতে মনে হয়। কেউ নেই।
বেচারা গরু। এখন এই মুহূর্তে যদিও বা বৃষ্টি পড়ছে না, কিন্তু কিছুক্ষণ পর থেকে ভীষণ বৃষ্টি আসবে, ভীষণ। আমি জানি না তখন উনি গরু দুটোকে নিয়ে কি করছিল, বাড়ি গেছিলো না ওখানেই বসেছিল সেটা জানি না, তবে খুব জোরে বৃষ্টি এসেছিলো। আর আমিও একটু বাড়ির দিকেই যাচ্ছিলাম, এই যে যেতে যেতে একটা ভিডিও করছিলাম। আসলে এইরকম ওয়েদারে নিজের একটা ভিডিও নেব না তা কখনো হতে পারে? আর এই যে আমার মা চলে এসছে।
তুই যেভাবে ছুটে ছুটে আসছো, হাঁটুতে খুব ব্যথা করছে আমার, হাঁটুতে খুব ব্যথা করছে, বসে উঠতে পারছি না।
হ্যাঁ হুম, তোমার ডাক্তার না দেখালে ও খারাপ।
সারা দিন ধরে আমি শুধু এই করে গেছি।
এনে চ চ চ চ।
বিশাল যে একেবারে উথাল পাথাল ঝড় হয়েছে তা নয়, সেটা এসছিল ঠিক কথা, তবে রাতের দিকে। যাই হোক, এখন বাড়ির দিকে যেতে হবে। মোটামুটি বিকেল পর্যন্ত এখানেই সময় কাটিয়ে দিয়েছি।
সন্ধে হয়ে গেছে, কারেন্ট চলে গেছিলো, তাই মা টিমটিম জ্বালিয়েছে। আমাদের বাড়িতে টিমটিম, হ্যারিকেন, লণ্ঠন সব কিছুই আছে, কোনো কিছু বাদ নেই। মা খুব যত্ন করে রেখেছে এগুলো এখনও পর্যন্ত। আমার তো খুব ভালো লাগে অন্ধকারে এইরকম টিমটিমের আলোতে বসে তিনজনে একসাথে আড্ডা মারবো। আর তার মাঝখানে মাকে একটু বলতেই মা সঙ্গে সঙ্গে ভূতের গল্প শুরু করে দিয়েছে। তোমরা যদি শোনো তাহলে পুরোটাই দেখতে হবে ভূতের গল্প। ও মা, একটা একটা ভূতের গল্প শোনাও না গো।
হ্যাঁ, এর গল্প পারবো বলতে,
হ্যাঁ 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 হ্যাঁ, পারবে, কেন পারবে না? দাদুর সেই গল্পটা শোনাও, আমি ইয়ে করছি, ভিডিও করছি, একটা গল্প শোনাও।
আমরা আমি যখন খুব ছোট, বাবা আমার যন্ত্র মানে বাঁধের বাঁধ দিত।
হুম
হ্যাঁ, এবারে আমি একদিন বলছি, বলি বাবা তোমার সাথে আমি আজকে বাদায় যাব, গিয়ে ওখানটা এই টঙে, আমাদের তখন টং ছিল, হ্যাঁ টঙে যাব।
হুম হুম হুম
বাবা তখন তুই যাবি? বলছি হাবড়ি তুই যাবি? আমি বলছি হ্যাঁ আমি তোমার সঙ্গেই যাব।
হ্যাঁ
না মা ওখানটা ভয়ঙ্কর, গেলে ওইখানটা গা ছমছম ছমছম করবে, তুই একা কি করে রেখে যাব ওখানে? আমি বলি হ্যাঁ হ্যাঁ বাবা আমি ঠিক থাকবো, একটা টিমটিমে জেলে রেখে দেবে, টিমটিমেটা নিয়ে নেবো আর আমি ওখানে বসে থাকবো, আর তুমি সব জায়গায় যন্ত্রগুলো পেতে আসবে।
হ্যাঁ।
আবার দুজনা বসে থাকবো।
হ্যাঁ।
আবার মা রুটি করে দিয়েছে, রুটি তরকারি, এবার তার মধ্যে রুটি তরকারি খাচ্ছি, বাবার যন্ত্রগুলো বসিয়ে এলো, এবার রুটি তরকারি খাবো।
হ্যাঁ। হ্যাঁ
হুম, তারপর সন্ধে মানে আটটা নটা বাজে, তখন তখন বাবা সেই টঙের ওপরে, মানে খাল আছে, খালের ধারে আমাদের একটা টং আছে, সেই টঙের কাছে এখনো আমি ওপরে বসে আছি। তারপরে বাবা হাত পা ধুয়ে আবার বাবা ওপরে গেল, বাবা জাল বুনছে। হ্যাঁ, তারপর আমি যেই জাল বুনছি, বাবা তখন তিনটে জাল আছে, তখন আমি বলছি, বলি ও বা আমাদের টংটা নড়ছে কেন বলো তো, টংটা নড়ছে মানে এরা দোল দিচ্ছে, ভূতে ভূতে ভূত এরকম দোল দিচ্ছে টং।
হ্যাঁ,
তখন আমি বলছি ও বাবা হাওয়া নেই, কোনো কিচ্ছু নেই, এরকম টংটা নড়ছে কেন? বাবা তখন আমার সাহস দেখাচ্ছে, মা চিন্তা কিচ্ছু নেই, এমনিতেই ওই রকম হয়, কোনো ভয়ের কারণ নেই, খালি কোনো ভয় নেই।
তুই নিজের চোখে দেখেছো?
হ্যাঁ এটা আমার নিজের চোখে তো, এটা আমার চোখে, ওটা গল্প নয়, এটা সত্যি সত্যি নড়ছে, এরকম এরকম দোল দিচ্ছে, এরকম দোল দিচ্ছে।
মানে সত্যি সত্যি নড়ছে?
তারপরে আমি তো বাবা ও জাল বুনেই যাচ্ছে বুনেই যাচ্ছে। তা বাবা বলে মা তোর মা তো রুটি ফাইটে দিয়েছে, তা রুটি রুটি খাবি?
হ্যাঁ, তখন টঙে বসে বসে দুজনে এখন রুটি খাচ্ছে।
হুম।
আর রুটি খাওয়া হয়ে গেল। বাবা বলে তুই এবারে ঘুমা।
হুম।
তারপরে আমি এখন বাবা ওই বুঝে শুইছে, আমার বুঝিয়ে আমি তাও বাবার পাশে ঘুমালুম। বাবা বসে বসে জাল বুনছে।
হুম। বাবা।
তা বাবা তখন গল্প করছে, ভোরে এসছে যন্ত্র তুলবে,
হ্যাঁ। হুম।
মাছ খুব কিলবিল করছে। বাবা বলছে মা ওই যন্ত্রটা মনে হচ্ছে খুব মাছ পড়েছে।
হুম।
গিয়ে দেখে কিছুই নেই, ভূত, ভূতের মানে কিলবিল করছে ওখানে, মানে যাতে ওই মানুষটা উঠে, মানে মাছ কিলবিল, হ্যাঁ মাছের মতন আওয়াজ করছে, কিন্তু মাছ নয়, না মাছ ওখানে নেই।
কিলবিল করছে মানে ওই মাছগুলো কিলবিল করছে, মাছ নেই।
তারপরে একটা জায়গা, ওটা বাবা বললো, তারপরে একটা জায়গায় তাল গাছ আছে, ওই কোণে তাল গাছ, মানে আবার এদিকে একটা তাল গাছ, মানে দুই কোণে, মানে অনেক তফাৎ, অনেক তফাৎ আছে।
হুম।
ওইখান থেকে একটা আলো ফোকাস বের হলো বড়, হ্যাঁ এটা কিন্তু আমার চোখে দেখা।
হুম। হুম। হুম।
ওইখানটা এরকম করে আলোটা দপ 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 করে এসে আর একটা তাল গাছ, বাবা তো আমার ডাকছি, কচি হাউড়ি কচি হাউড়ি, ও দেখ, এই কি দেখবি, দেখা পাচ্ছিস ওই যে আলোটা?
বাবা,
আমি বলছি হ্যাঁ। বলে এটা ভূতের আলো, দেখা পাচ্ছিস? দপ দপ করে করে আর এক আর একটা জায়গায় তাল গাছ গিয়ে ধাক্কা দিল। বলে এইখানটা তুই আসবি বলিস, দেখ কত ভয়ঙ্কর, এইসব জায়গায় তোরা আসলে থাকতে পারবি না, মরেই যাবি, ভয়ে হার্ট অ্যাটাক করবি, এসব আর আসবি না মা, আর এখন তুই ওরা বায়নাও করবি না, আর আসবি না।
ভয়ে হার্ট অ্যাটাক করে যাবে। তুমি তারপর আর গেছিলে?
না তারপরে আর সেখান থেকে আর বাবার কাছে আর যাইনি, বাবার সঙ্গে আর যাইনি।
এমনিতে মামার বাড়ি তখন খুবই এইসবের উপদ্রব ছিল, এখন তো কিছু নেই সেরকম।
খুব ভূত ছিল। আর না এখন এবার আর একটা আমার নিজের চোখে দেখা, আমি দরজায় শুয়ে আছি, দরজার সিঁড়ি ওপরে মাটির দোতলা, মাটির দোতলা, হামাটিনি হামাটিনি সিঁড়ি উঠছে। আমি বলি ও মা ও মা সিঁড়ি দিয়ে কে ওঠে, ও মা সিঁড়ি দিয়ে কে ওপরে উঠতেছে, কে কে ওপরে উঠছে? তুই ঘুমা তো, তুই ঘুমা, ও কে ওঠে না, তুই ঘুমা। এই একটা ভূতের গল্প।
আমি ওখানে থাকলে ওখানেই অজ্ঞান হয়ে যেতাম, পরের দিন হসপিটাল নিয়ে যেতে হতো।
হয়ে গেল, আর আছে?
সত্যি। আরে তো শুনতে চাইছি।
যাই হোক, মায়ের গল্প এখানে শেষ করে তারপর আমরা মোটামুটি অনেকক্ষণ আড্ডা দিয়েছি, অনেক রাত হয়ে গেছে। তারপর আমরা ভাবলাম যে চলো একটু কাকুদের বাড়িতেই যাওয়া যাক। এই ঝড়ের মধ্যে কাকুদের বাড়িতে যাচ্ছিলাম। আর
এই এইরকম করে আমরা পড়তে যেতে পারি, বুঝতে পারছিস?
হ্যাঁ
এরকম আলো জ্বলে আমরা পড়তে যেতে পারি।
মা, হ্যারিকেনটা একটু উঁচু করো। হ্যাঁ, এরকম ভাবে সে তো আমরাও ছোটবেলায় করতে গেছি।
কারেন্ট ছিল না,
হ্যাঁ, চারিদিকে কেমন অন্ধকার বলো।
হ্যাঁ চারিদিকে অন্ধকার, আর এই আলোটা এরকম করে নেই করলে তখন আগেকার কথাগুলো সব মনে হয়, তাই তো?
হ্যাঁ,
এইভাবে গল্প করে সারা রাত কাটিয়ে দিলাম।
দরজা খোলা মনে হয় খুলে রেখে দিয়েছে।
আর পরের দিন সকালে গ্রামের অবস্থা কেমন ছিল সেটা দেখতে হলে কিন্তু আমার পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে।
চলে এলুম।
আর তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করে দিও। টাটা।